গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা দেখতেই পাচ্ছ স্নান টান সেরে চলে এসেছি। এবার করব পুজো, পুজোয় বসবো। এখন বাজে সাত, সকাল সাতটা। পুজো টুজো করে তারপর চা টা করবো, দেরি হয়ে যাবে। চলো পুজো করে নিই। আজকে সকাল থেকে বৃষ্টির ওয়েদার, সকাল থেকে ঝিম হালকা হালকা বৃষ্টি পড়ছে, আকাশটা মেঘলা, ভালোও লাগছে। অনেকদিন পরে আকাশ এরকম মেঘলা দেখলাম, আর সকাল থেকে একটু ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। তবে বৃষ্টিটা একটু জোরে হলে খুবই ভালো হয়। চলো সারাদিন কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখানে নিয়েছি ঠাকুরের বাসনগুলো মাজবো, আর ছাদে যাচ্ছি এখন। হালকা হালকা বৃষ্টি তো পড়ছে, অসুবিধা হবে না। আর তোমাদের সঙ্গে শেয়ারও করছি চলো ওয়েদারটা।
তালাটা এখনো খোলা হয়নি। দেখো আজকের ওয়েদারটা কি সুন্দর, সকাল থেকে দারুণ লাগছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এখানে আমার ঠাকুরের বাসন মেজে চলে এসেছি, এবার পুজো করব। দেখো আমার গোপুসোনা ঘুমোচ্ছে, গোপুসোনা ঘুমোচ্ছে তো একটু এখন তুলবো।
এই যে দেখো বন্ধুরা, এই যে আমার গোপুসোনা, এবার গোপুসোনাকে স্নান করাবো। করাচ্ছি দেখো আমি এখানে গোলাপ জল আছে, একটু অল্প জল আছে, আর একটু গাঁদা ফুলের পাপড়ি নিয়ে নিয়েছি। এবার আমি গোপুসোনাকে এটা দিয়ে স্নান করাবো। ফুল টুল সব জোগাড় করে নিয়েছি, সব একে একে ঠাকুর স্নান করাবো।
শ্রীকৃষ্ণ গোবিন্দায় বাসুদেবায় নমঃ, শ্রীকৃষ্ণ গোবিন্দায় বাসুদেবায় নমঃ, শ্রীকৃষ্ণ গোবিন্দায় বাসুদেবায়। ওর গাটা একটু ডলে দেবো হালকা করে। ও তো আমাদের সন্তানেরই মতো, বলো মতো না, ও তো আমি আমি আমার সন্তান ভেবেই। শ্রীকৃষ্ণ গোবিন্দায় বাসুদেবায়।
এই যে আমার গোপাল সোনা স্নান হয়ে গেছে, জামাও পরে নিয়েছে। এবার আমি ওকে সিংহাসনে বসাবো। তো বন্ধুরা আমার তো পুজো হয়ে গেল, দেখতেই পাচ্ছ এই যে পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পর একটু চাটা খেয়ে খেয়ে নিয়েছি আমি, আর আমার খরগোশগুলোকে খাবার টাবার দিয়ে এলাম। আর এইখানে হচ্ছে মাছ এনে রেখে ঝুলিয়ে দিয়ে গেছে। একটু পরে আমি মাছগুলো দেখিনি এখনও কি মাছ, একটু পরে মাছগুলো ধোবো, ধুয়ে আর রান্না বসাবো। আপাতত একটু রেস্ট নেব, চা খেয়েছি তো একটু আলসি লাগছে, একটু বসবো, বসে একটু ফোনটা ঘাঁট ঘেঁট ঘাঁটবো, তারপরে রান্না বান্না করবো।
এক ঘন্টার মতো রেস্ট নিলাম, ভালো লাগছে না, ফোন ঘাঁটছিলাম, একটু শুয়েছিলাম, ঘুমোইনি কিন্তু শুয়েছিলাম। দেখি কি মাছ এনেছে আবার, আর চায়ের বাসন কটা আছে ওগুলোও মাজবো।
কয়েকটা বাসন ছিল এখানে মেজে নিলাম, অল্পই ছিল বাসন মেজে নিলাম। এবার দেখো দেখি কি মাছ এনেছে আজকে। ও বাবা, আজকে চিংড়ি মাছ এনেছে। বলেছিলাম, আমার তো খেয়ালই নেই, আমি বলেছিলাম। যাকে একটু সবজি সবজি দিয়ে ঝোল ঝোল করব।
চিংড়ি মাছটা বেছে নিয়ে ধুয়ে ভালো করে আর নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এখানে ফ্রিজের মধ্যে সবজি ছিল কিছুটা, আর এই বাঁধাকপি ছিল। ওই বাঁধাকপিটা একটু অনেক দিন হয়ে গেছে, এটা বাদ দিয়ে দিয়ে দেখি রান্না করা যায় কি। বাঁধাকপি চচ্চড়ি করব ভাবছি, দেখি কতটা কি সময় হয়। আর সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল ঝোল মতো করবো, মাখো মাখো। আর ওই চাটনি করবো একটু আমড়ার, টক টক খেতে একটু ভালো লাগবে। পুরোপুরি তো এখন গরম আছে মোটামুটি ভালোই, বৃষ্টি কমে গেল, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল। সবজিটা কেটে নিই ঝট করে। এখনও রান্নাঘরে রয়েছি, অনেকগুলো রান্না করলাম, অনেকগুলো বলতে একটা দুটো, হ্যাঁ দুটো রান্না করলাম, ভাত বাকি আছে আর একটু উচ্ছে করবো। এখন বাঁধাকপি হচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমার অবস্থা, ঘেমে গিয়ে। বললাম না সকালে অত বললাম যে সকালে থেকে মেঘলা আকাশ, ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে, বলে না আশায় মরে চাষা, আমার হচ্ছে সেই অবস্থা, আমার হচ্ছে সেই অবস্থা বুঝলে, আশায় মরে চাষা। এত গরম হচ্ছে গুমোট, আর সেমন ঘাম হচ্ছে, উফ পাচ্ছি না আর। এই রান্নাবান্নাগুলো করবো, তারপরে আরও কাজ আছে বুঝলে, গ্যাস মুছবো, বাসন মাজবো, আর এই তো এইসব কাজ আছে। চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বাঁধাকপিটা ওখানে বাঁধাকপিটা হলেই হয়ে যাবে, দেখি উচ্ছেটা যদি করতে পারি তো করব। আজকের কি কি রান্না করলাম দেখি চলো। এখানে আছে বাঁধাকপি ভাজা ভাজা করেছি, আর এখানে করেছি আলু, পটল, বেগুন, চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর জলপাই আমড়ার চাটনি, আর এখানে আছে উচ্ছের ঝাল, আর ভাতটা এখানে উপর দিয়েছি, নিয়ে আসবো। এইসব রান্না বান্না সব করলাম। রান্না বান্না করে এখন আর একবার স্নান করতে হবে, বাবুর দুপুরের খাবার দিতে হবে, আর আমাকে বেরোতে হবে। চলো বন্ধুরা, আবার বিকেলে তোমাদের সঙ্গে দেখা হবে।
গুড ইভিনিং। এখন চলে এসেছি আমাদের পাশেই গঙ্গা আরতি দেখতে। আমাদের বাড়ির সামনে একটু গঙ্গা আছে, ওখানেই আরতি দেখতে এসেছি। চলো তোমরা দেখতে থাকো, কীরকম লাগলো অবশ্যই জানিও।
গঙ্গা আরতি একদম শেষের দিকে, আর আমার খুব ভালো লাগছিল গঙ্গা আরতি দেখতে। আমি অনেকক্ষণ বসেও ছিলাম আর পঞ্চপ্রদীপও জ্বালিয়েছি। তো চলো এবার বাড়ি যাই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। গুড মর্নিং বন্ধুরা, গতকাল ভিডিও শুরু করেছিলাম আর তোর ক্যামেরাও অন করা হয়নি। গিয়েছিলাম গতকাল গঙ্গা আরতি দেখতে। আমাদের সামনেই গঙ্গা আছে, গঙ্গা মা, ওখানেই গঙ্গা আরতি একটু দেখতে গিয়েছিলাম আর ভিডিও করে এনেছি, তোমরাও দেখতে পাবে। সকালে উঠে সমস্ত কাজ হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর এখানে একটু রান্না বসিয়েছি। আজকে বিশেষ কিছু রান্না নেই, আলু ভাজা পাঁপড় ভাজা হবে আর তরকারি করে রেখে দিয়েছি কালকে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, দেখা হবে পরে একটা ব্লগে।